ভাবো ভাবো ভাবো, কেমন করে ভাবো।
গুড মর্নিং। এখন বাজছে গিয়ে 5:30, 5:30 এখনও হয়নি। দেখুন আমরা স্নান ফান করে তিনজন মিলে রেডি হয়ে বসে আছি আর কামাখ্যা মন্দির যাব বলে। আজকে যেহেতু গঙ্গা পুজো, দশহরাও আছে আর সামনে অম্বুবাচী আছে, তাই ভেবেছিলাম যে কামাখ্যা মায়ের কাছে আজকে একটু দর্শন করে আসবো। কিন্তু ওয়েদারটা দেখুন একবার কি অবস্থা। স্নান টান করে তিনজন মিলে রেডি হয়ে বসে আছি, বেরোতেই পারছি না, এত বৃষ্টি পড়ছে। কী বা হয়, যাওয়া হয় কি না হয়। দেখুন সবাই মিলে স্নান করে বসে আছে, এই যে সব রেডি হয়ে বসে আছে, কিন্তু বেরোতেই পারছি না। ছেড়েছিল একটু, সেই ভোরবেলায় উঠে সব সে রেডি হয়ে বসে আছি কাজকর্ম সেরে, কিন্তু বেরোনো যাচ্ছে না। এত ভাবছিলাম কমবে, একটু কমেছিল, আবার পড়তে লাগলো। তো চলুন যাওয়া হচ্ছে নাকি দেখি, তারপর আপনাদের দেখাচ্ছি যাওয়া যেতে পারি কি না। তো দেখুন এখন জলটা মনে হচ্ছে ছেড়ে গেছে আর বেরিয়ে পড়েছি এবার 5:40 বাজছে। তো ঠাকুরকে ডাকছি আর যেন এখন যেন বৃষ্টি না হয়। আর এই যে কৃষ্ণেন্দুকে রেনকোট পরিয়ে দিয়েছি, যদি আর বৃষ্টি আসে ভূতের মতো দাঁড়িয়ে আছে। ওর বাবা আর পরলো না, বললো যে না বৃষ্টি ছেড়ে গেছে, এই জন্য খুলতে হবে না, পরে থাকো। তো বেরিয়ে পড়লাম রাস্তায়। দেখুন সারা রাত ধরে বৃষ্টি হওয়ার পরে রাস্তাঘাট পুরো ভিজে আছে। আর যেহেতু তখন সকালবেলা 5:30 বাজছে, আর রাস্তাঘাটে মানুষও আছে, বেরিয়ে পড়েছে, মানে বৃষ্টির দিনেও মানুষ বেরিয়ে পড়েছে মায়ের মন্দিরে যাবে বলে। তো আমরা চলে এলাম, এখানে এসেও বেশ দেখি দু চারটে মানুষ ভালোই যাচ্ছে। আর যেহেতু সামনেই অম্বুবাচী মেলা, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তো তার জন্য প্রস্তুতি তো চলছেই। এই বৃষ্টির মাঝেও দেখুন দুই সাইডে প্যান্ডেল বাঁশ দিয়ে ইয়ে করতে লেগে গেছে, কারণ এগুলো সব জলের জায়গা, এখানে মানুষ জল, খাবার, ওষুধপালা এগুলো সব পাবে। তো সেগুলো দেখা হচ্ছে আমাদের। আর এই দিকটা তো খাবারের ইয়ে হয়, প্রত্যেক বছরই খাবার পায় মানুষ ফ্রিতে চারবেলা। তো আর রাস্তাঘাট পুরো ভিজে, মানুষও অল্প স্বল্প আছে যাচ্ছে। তো দেখা যাক গিয়ে কি হয়। আর এদিকে সব খাওয়া মানে খাবার জলের জায়গা এগুলো সব করছে আর কি, বাঁশ টানিয়ে রেখে দিয়েছে। এত বৃষ্টির মাঝেও কিন্তু কাজ থেমে নেই, কাজ চলছেই। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। আর আজকে যেহেতু সানডে, তো এটাই হচ্ছে লাস্ট সানডে, তো ভাবলাম যে থাক, মানে যাওয়া তো হচ্ছে না, মানুষ এত যাচ্ছে, তো আমরাও ঘুরে আসি। আর ওদিকে সিঁড়িটা দেখলেন, এতদিন কেউ সিঁড়িটা দিয়ে মানে ছিল, সামনে অম্বুবাচী মেলাতেই এই সিঁড়িটা তখন ব্যবহার করা হবে, তখন এই সিঁড়ি দিয়েই মানুষ উঠে যাবে। আমিও অনেক অনেক কবার গিয়েছি এই সিঁড়ি দিয়ে, সারা বছরই সিঁড়িটা কেউ ইউজ করে না, কিন্তু ওই অম্বুবাচী মেলার সময় যায়। তো দেখতে পেলেন রাস্তায় আস্তে আস্তে এরকম কত জায়গায় কত এরকম ছাউনি করে রাখা হয়েছে, এগুলো সবই খাবার জলের বা শরবত এসবের। আর এই যে লম্বা করে যেটা দেওয়া আছে এটা হচ্ছে জুতো রাখার জায়গা। তো ফ্রিতে এখানে জুতোগুলো রেখে, কারণ জুতো পরে তার ওপরে ওঠা যাবে না তখন এই রাস্তার এখান থেকে এই যে এই একটা আছে ছাউনি লম্বা করে করা আছে, এখানে জুতো রেখে ও কুপন সিস্টেম করা থাকে, তো এখানে জুতো রেখে কুপন নিয়ে যাওয়া হয়, আবার আসার সময় জুতো নিয়ে ফিরে যাওয়া হয়। তো এই সিস্টেমগুলো খুব ভালো আছে। তো এই যে জুতো রাখার জায়গাগুলো দেখুন এক লাইনে প্রচুর করা আছে। তো এরপর থেকে আর জুতো রাখার জায়গা মানে তো এটাই হচ্ছে জুতো রাখার জায়গা শেষ, কারণ এরপরে এই রাস্তাটাই মানে উঠে গেলে, ওপরে উঠে গেলে আর জুতো রাখার জায়গা নেই। তো আপনাদেরকে যারাই আসবেন তারা কিন্তু অবশ্যই নিচেতে ওইগুলোতে জুতো রাখার যে জায়গা করে দেওয়া হচ্ছে সুন্দর করে বিনামূল্যে, তো সেখানেই রেখে দেওয়ার জন্য। তো দেখুন কথা বলতে বলতে আমরা চলে এলাম, 6টা বাজতেও বাকি নেই, আর 5-10 মিনিট বাকি আছে। তো এসে দেখুন লম্বা লাইন পড়েছে, আর আমরা কিন্তু মন্দিরে ঢুকিনি, দেখতে পেলেন আমরা কিন্তু মন্দিরে নেই, এটা হচ্ছে শ্মশানের দিক, কোন জায়গায় যারা এসছেন তারা অবশ্য বুঝতে পারছেন এটা কোন জায়গা। তো আমরা এখানে লাইন দেবো, কারণ এখন তো কুপন নিতে হবে, কুপন নিয়ে যেতে হবে। তো লম্বা লাইনটা দেখুন একবার, আর কি বলবো মানে এত বৃষ্টি পড়ছে তবুও মানে মানুষ দেখুন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যখন এলাম তখন বৃষ্টিটা কমেছিল, আবার চলে এলো প্রচণ্ড বৃষ্টি, তো ছাতা নিয়েও মানুষ দাঁড়িয়ে আছে, মানে কুপন যেখানটায় দেবে সেখানটা পুরো ভর্তি। তারপরে আমরা ছাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আমরা আছি রাস্তাতে, মানে এখনও প্রায় 1000-এর ওপর মানুষ আছে, মানে ইয়ের ভিতরে তো প্রচুর মানুষ আছেই। আর দেখুন এখন থেকে মেলা বসে গেছে, প্রচুর দোকান বসে গেছে, রুদ্রাক্ষ এটা সেটা কবিরাজি জিনিস নিয়ে। আর ভিতরে তখন মোটামুটি দাঁড়িয়ে থাকতে কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে জানি না। আর এত বৃষ্টির মাঝে মানুষ দেখেছেন ছাতা নিয়ে চলে আসছে, মানে এত বৃষ্টি উপেক্ষা করেও মায়ের দর্শন করতেই হবে। আর যেহেতু আর মাত্র কয়েকদিন আছে। আর পাহাড়ে এই এক সুবিধা, দেখুন একটু বৃষ্টি হতে না হতে কুয়াশা নেমে গেছে চারিদিকে, পুরো অন্ধকার মানে ইয়ে হয়ে সাদা হয়ে ঢেকে গেছে। আর ওই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, এটা একটা অন্য একটা মন্দিরে, এখানটায় কুপন দেয়, ফ্রি কুপন। তো এখানটায় কিন্তু পুরো মানুষ ভর্তি আছে, একদম গিজগিজ করছে ভিতরটা। আর এদিকে ছাতা নিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর আমরা এই তিরপলের দোকানটায় তিরপলের তলায় দাঁড়িয়ে আছি। তো মোটামুটি 3 ঘন্টা থাকার পরে আমরা এবার এলাম এই ভিতরে কুপন নেব বলে প্যান্ডেলের ভিতরটায়, যেখানটাতে এখানটা আসার পর একটু নিশ্চিন্ত, যাক মাথার ওপর ছাউনি তো আছে, আর বৃষ্টিতে ভিজবো না। এতক্ষণ 3 ঘন্টা তো একটা ছাতায় তিনজন মিলে ভিজে দাঁড়িয়েছিলাম, সমস্ত জামাকাপড় আমাদের ভিজে গেছে। তো এইবারে এলাম প্যান্ডেলের ভিতর। জানি না এখানে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তবু যাক এর মধ্যে এসেছি। এইবারে কুপনটা নিয়ে তারপর আমরা ইয়েতে যাব। তো আমরা তো এই প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েছি। তো এখানে থাকতে থাকতেই মানে এখানে মোটামুটি 700-800 মানুষ আছে, আর বাইরের লাইন যে বোধহয় হাজারের ওপর মানুষ এখনও লাইনে দাঁড়িয়ে আছে বাইরে বৃষ্টিতে ভিজছে। তো এখনই অ্যানাউন্স করে দিল যে যারা ভিতরে ঢুকে গেছে তো এই কটাকেই কুপন দেওয়া হবে। আর এখন বাজে মোটামুটি 9টা মতো। আর যারা বাইরে আছে তাদেরকে আজকে আর কুপন দেওয়া হবে না, কারণ প্রত্যেক দিন 2100 মতো কুপন দেওয়া হয়। তো এর আগে দু ব্যাচ এরকম চলে গেছে 700 700 করে, 700 বলছি তার বেশিও হতে পারে।
এখন 11টা বাজছে, এখনো 1.5 ঘন্টা দেরি আছে।
আবার ওদিকে তো 500 টাকা 2000 টাকার লাইন তো আছেই। তো আমরা ওখানে থেকে আরও 2 ঘন্টা থেকে 12:30টার সময় কুপন নিয়ে এই দেখুন এসে বসে পড়েছি। এই যে মানে কুপন নিয়ে ভিতরে যে মন্দিরের যে জায়গা আছে সেখানটায় চলে এসেছি। তো এখানেও 2-3 ঘন্টা বসার পরে এবারে আস্তে আস্তে এবার মেন লাইন যেটা সেই লাইনের মধ্যে মানে খাঁচার মধ্যে ঢুকে গেছি। এবার এগোচ্ছি আস্তে আস্তে লাইনটা। তো এখন তো মোটামুটি 2টো 2:30টা 3টে বেজে গেছে, মানে 8-9 ঘন্টা আমাদের লাইনে দাঁড়ানো হয়ে গেছে। তো যেহেতু মানে অ্যানাউন্স করে দিল যে সকালে যারা 500 টাকা টিকিট কেটেছিল বা এমনি ইয়ে ছিল 2000 টাকার টিকিট, তাদের সব 12:30 থেকে দর্শন হবে। তো তার আগে জেনারেল লাইন দর্শন হয়েছিল। তো তারপরে এবার তো ওই লাইনগুলো দেবে আর তার সাথে জেনারেল লাইন দেবে। তো দাঁড়িয়ে জানি না আমাদের আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো মোটামুটি 9-10 ঘন্টা আমাদের হয়ে গেছে অলরেডি মানে লাইনে দাঁড়িয়ে থাকা। তো এরই মাঝে কৃষ্ণেন্দু আর ওর বাবা যেহেতু দুপুরে যে মায়ের প্রসাদ দেওয়া হয় খিচুড়ি প্রসাদ, সেটাও কৃষ্ণেন্দুকে খাইয়ে নিয়ে আসা হয়েছিল 12টার সময়, খিদে পেয়ে যাবে বলে ওর বাবা নিয়ে গিয়ে খাইয়ে এসেছিলো। আর এই মন্দিরটা পুরনো ছিল, এখন রং টং করে নতুন চকচকে করে ফেলেছে দেখছি। আর সব প্যান্ডেল হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এই দিকটা সেই নাগা সাধুগুলো বসে থাকে, ল্যাংটা সাধু যেগুলোকে বলে, সেই গায়ে ছাই ভস্ম মেখে। তো আমরা তো বসে থাকতে থাকতে এবার কাছাকাছি চলে এসেছি, প্রায় 6টা বেজে গেছে। তো এবার ফাইনালি এসে পৌঁছলাম আমরা এসি লাইনের মধ্যে। তো এর ভিতরে তো আর ক্যামেরা করা যাবে না, তো এটাই লাস্ট। তো চলুন সারাদিনের প্রতীক্ষার অবসান, এইবার যাই মায়ের দর্শন করে আসি। এবার মনে হচ্ছে মা আমাদের দর্শন দেবেন। আর দেখুন কত মানুষ, 3টে লাইনে পুরো ভর্তি। তো 7টা বাজছে, ফাইনালি আমার দর্শন হলো। 13 ঘন্টা, 13 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে 6টায় লাইন দিয়ে সকাল 6টায় লাইন দিয়ে সন্ধ্যে 7টায় দর্শন করেছি। মানে যখন এসেছিলাম তখনও অবশ্যই এখন সূর্যের আলো নেই, মানে সারাদিন বৃষ্টি হচ্ছে, তখনও সূর্যের আলো ছিল না, এখনও অন্ধকার নেমে এসেছে। তো দর্শন হয়ে গেল, মায়ের দর্শন করে এইবারে যাচ্ছি, এবার বাড়ির দিকে হাঁটা দিই। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই কামাখ্যার অম্বুবাচীর আগে আপনারা এলে অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ যতই 500 টাকা দিয়ে টিকিট কাটুন বা 2000 টাকা দিয়ে টিকিট কেটে বা জেনারেল লাইনে থাকুন না কেন, জেনারেল লাইন থাকলে তো কোনো কথাই নেই। আর এখন এলে দেরি হবে, কিছু করার নেই, এই সময়টা দেরি হয়।
তো চলুন আজকে আমি এবার বাড়ির দিকে হাঁটা দিই, কারণ সেই সকালে এসেছি, সন্ধে হয়ে গেল, 13 ঘন্টা জার্নি, আর এবার আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে বাড়ি চলে যাই। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সামনে অম্বুবাচী মেলা আসছে, তো আমি এরকম আরও ছোটো ছোটো অনেক জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চান কামাখ্যা মন্দির নিয়ে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্ত জিনিসগুলো আপনাদের দেখানো। যেহেতু আমি কাছেই থাকি, তো মাঝে মাঝে সংসার সামলে মাঝে মাঝে চেষ্টা করি এসে আপনাদের জন্য কি নতুন নতুন কিছু দেখানোর। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, গুড নাইট, ভালো থাকবেন।